হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আসলে অনেকদিন হলো একটাও বড় ভিডিও পোস্ট করা হয়নি তোমাদের কাছে। তো এই হয় কি করা হয় না, হয় কি করা হয় না, এই করতে করতে ইউটিউবে শুধু কয়েকটা শর্ট ভিডিও পোস্ট করেছি অনেকদিন ধরে। বড় ভিডিও বলেছিলাম পোস্ট করব, কিন্তু আমি আমার কথা ভালো করে রাখতে পারছি না, তো তার জন্য তোমাদের কাছে আমি দুঃখিত। What ever, কেমন আছো সবাই? সবাই ভালো আছো তো? তোমাদের সাথে ভাবলাম অনেকদিন কথা হয়নি, গল্প হয়নি, তো তোমাদেরকে একটা ঘটনা শেয়ার করি। তার আগে বলি, সবার বাড়ির ওখানে বৃষ্টি হচ্ছে তো? আমাদের এখানে কিন্তু হাওড়ার এদিকে ভালো বৃষ্টি হয়েছে, তো তোমাদের ওদিকেও হয়তো খুব ভালোই বৃষ্টি হয়েছে, শুনলাম অনেক জায়গায় হয়েছে এই বৃষ্টিটা। তবে হ্যাঁ, এটা সত্যি অনেকটা গরমের পর যে এরকম ভাবে বৃষ্টিটা আসবে, এটার জন্য আমরা খুবই কৃতজ্ঞ। আমরা প্রকৃতির সাথে অনেকটাই অন্যায় করছি, তারপরেও যে প্রকৃতি চাইছে যে না আমরা একটু ভালো থাকি, এটা ভেবে সত্যি খুব ভালো লাগছে। যেই ঘটনাটা ভাবছিলাম তোমাদের কাছে শেয়ার করি, আজকে আমি যখন বাসে করে আসছি অফিসে, বাসে ওঠার পর আমি দেখলাম যে বাসটায় খুব বেশি ভিড়ও নেই, আবার একদম মানে যে ভিড় নেই এমনটাও নয়, মোটামুটি লোক ছিল। তো ঘটনাটা যেটা হয়েছে, একজন ভদ্রলোক বলতে যিনি কন্ডাক্টর থাকে, ঠিক আছে, সেই কন্ডাক্টর যখন টিকিটের জন্য টাকা চাইছিল, একজন ভদ্র মহিলা, ঠিক আছে, বয়স 50 ছুঁয়েছে তার বেশি, 50 ছুঁয়েছে তার বেশি, পরনের পোশাকটা খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন তার ছিল না, সাথে যে একদম নিপুণ ছিল তাও নয়, ছেঁড়া ছিল একটু। তো বোঝাই যাচ্ছিল তাকে দেখে যে তার আর্থিক অবস্থা খুব একটা ভালো নয় এবং তিনি হন্তদন্ত হয়ে কোথাও একটা যাচ্ছেন, ঠিক আছে। তো তার কাছে কন্ডাক্টর গিয়ে যখন টিকিটের জন্য টাকাটা চাইলো, সে একটা 500 টাকার নোট দিল। 500 টাকার নোট দিল। 500 টাকার নোট দিয়ে এটাই বললো যে বাবা আমার কাছে না খুচরো নেই, তুমি একটু খুচরো করে দাও না আমায়, তাহলে আমারও খুব ভালো হয়। আসলে রাস্তা থেকে আসছিলাম যখন কিছুই কেনার মতো ছিল না, আর একদমই যে দোকানদার এমনিই আমাকে খুচরো করে দেবে তাও নয়। আমি দোকানদারকে বলেছিলাম যে আমাকে একটু টাকাটা খুচরো করে দাও না, তো দোকানদার বললো না কিছু জিনিস নিতে হবে। তো এখন আপাতত কিছু কেনার ছিল না বলে কিনতে পারিনি, ভাবলাম বাসে গিয়ে ভাঙিয়ে নেবো। তো বাবা তুমি আমার 10 টাকা ভাড়াটা কেটে আমাকে একটু টাকাটা খুচরো করে দাও। তা তখন কন্ডাক্টরটা বলছে যে আপনারা কি বলুন তো, এরকম 500 টাকা 1000 টাকা নিয়ে বাসে উঠে পড়বেন, আমরা এভাবে খুচরো কোথা থেকে দেব? আমাদের কি টাকা ট্যাক্সাল আছে নাকি যে সবসময় খুচরো একেবারে মজুত করা থাকবে? হ্যাঁ, এটা মানলাম যে খুচরো মজুত করা থাকে না বা টাকা ট্যাক্সাল নেই, হতেই পারে সবসময় খুচরো দিতে দিতে থাকে না, কিন্তু তিনি ওই ভদ্রমহিলার সাথে এরকমটা ব্যবহারটা নাও করতে পারতেন, ঠিক আছে। তো বললো যে না না হবে না, যদি না দেওয়ার হয় খুচরো তাহলে খুব বেশি দূর তো আসেননি, আপনি এখনই বাস থেকে নেমে যান, কিন্তু এত টাকা খুচরো আমি দিতে পারবো না। তো বললো ঠিক আছে, আমি তো এখনই বাসে উঠেছি, যাবো তো অনেকটাই, ততক্ষণে দেখো না তোমার ভাড়াও হয়ে যাবে, তুমি আমাকে একটু খুচরো করে দাও। উনি যতবারই মানে ভদ্রলোক কি বলবো, ভদ্রলোক বলতে আমার খারাপ লাগছে, ওই কন্ডাক্টরটি যখন ওই ভদ্রমহিলার সাথে খুবই খারাপভাবে কথা বলছিলেন, তখনও কিন্তু ওই ভদ্রমহিলাটি কন্ডাক্টরের সাথে খুব ভালো করেই কথা বলছিলেন, এমনকি তার মতো উঁচু গলায়ও কিন্তু কথা বলেনি। তো ওই কন্ডাক্টরটা যখন ওই ভদ্রমহিলার সাথে খুবই খারাপ ব্যবহার করছিল এবং একদমই ওই 500 টাকা নিতে নেবে না বলে নাছোড়বান্দা, মানে দেবে খুচরো দেবে না বলে নাছোড়বান্দা, তখন ওই ভদ্রমহিলা কোনো উপায় না পেয়ে বললো ঠিক আছে বাবা বাস থামাও, আমি নেমে যাচ্ছি। তো দিতে যখন পারবে না তখন আর কি বলবো বলো, তো ঠিক আছে আমি নেমে যাচ্ছি বলে সেই কন্ডাক্টর বাস থেকে নামিয়ে দিল। এইবার কি হয়েছে, কিছুক্ষণ পরে দেখছি, পরে মানে উনি নেমে যাওয়ার পরের তারপরে স্টপেজে একটা মেয়ে উঠলো, ঠিক আছে, আমাদের মতন বয়সী হবে মেয়েটা, দেখতে সুন্দর, দেখতে মনে হচ্ছে খুবই ভদ্র সভ্য, কথাবার্তা খুবই ভালো, ভালো পরিবারের মেয়ে। তো সে যখন টিকিটটা কাটবে বলে কন্ডাক্টরকে ডাকলো, সে নিজেই ডাকলো, তো ডাকার পর সে যখন টিকিটটা কাটবে তারও সেম 500 টাকার নোট, ঠিক আছে, তার সেম 500 টাকার নোট। সে বললো দাদা খুচরো হবে না, আমাকে খুচরো করে দিতে হবে, আমার কাছে আর খুচরো নেই। তো তখন ওই কন্ডাক্টরকে দেখলাম, কন্ডাক্টর কত ভালো করে ওই মহিলাটির সাথে কথা বলছে, বলছে হ্যাঁ হ্যাঁ দিদি কোনো অসুবিধা নেই, আপনি দিন না, 500 কেন 1000 দিন না, আমি খুচরো করে দিচ্ছি। আসলে বুঝতে পারি আমাদের কাছেও সবসময় থাকে না, আপনাদের কাছেও নাই থাকতে পারে, আমরা তো রয়েছি। মানে এতটাই ভালো করে কথা বললো যে মানে আমি বলছি না যে খারাপ করে কথা বললে ভালো হতো, আমি এটা বোঝাতে চাইছি তার সাথে যখন এতটা ভালো করে কথা বললো, ওই বয়স্ক ভদ্রমহিলাটাও তো ভালো করে কথা বলছিলেন ওনার সাথে, কন্ডাক্টরের সাথে, তো তখন উনিও কিন্তু ওই ভদ্রমহিলার সাথে একটু ভালো ব্যবহার করলেই পারতেন, তাই না? কিন্তু করেননি। আর দেখলাম যে এই কন্ডাক্টরটি ওই ভদ্রমহিলাকে দেখে ওখানেই সামনেই দাঁড়িয়ে রয়েছে, মানে যেহেতু উনি সামনেই নেমে যাবে আর কন্ডাক্টর এই সামনেই দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে অবশ্য ওইখানেই থাকে কিন্তু নড়ছে না, ওনার সাথে কথা বলছে, 500 টাকা খুচরো করে দিল, কিন্তু ওইটুকু টাইমের মধ্যে মানে ওই ভদ্রমহিলাটি নেমে যাওয়ার পর যে ওই মেয়েটা উঠলো, ওইটুকু গ্যাপিং এর মধ্যে কিন্তু খুব বেশি প্যাসেঞ্জার বাসে ওঠেনি, যে প্যাসেঞ্জার উঠে যাওয়ার কারণে খুচরো করে দিতে পেরেছে।
ইভেন আমি দেখলাম তার জন্য মানে কতটা স্পেশাল গার্ড দিচ্ছে, আপনি একটু সাইড দিয়ে দাঁড়ান, আপনি একটু এইভাবে দাঁড়ান, আপনি একটু ওইভাবে দাঁড়ান, এতটা কেয়ারিং, এতটা মানে ভালো ব্যবহার করছে, শুধুমাত্র তার রূপ আছে, তার অল্প বয়স, তাকে দেখতে সুন্দর এই কারণে। আর যেই মহিলাটি তার মায়ের বয়সী কিংবা তার মায়ের থেকে হয়তো একটু বড় হবে, তো সেই মহিলাটির সাথে এতটা খারাপ ব্যবহার করতে ওই কন্ডাক্টরের একটু খারাপ লাগলো না, উপরন্তু ওই মেয়েটার কাছে এমন একটা বিহেভিয়ার নিয়ে কথা বলছে যে হয়তো সবার সাথেই ওভাবেই অতটা ভালো করে কথা বলে কন্ডাক্টরটি। তো এই বিষয়টা আমার তো খুবই খারাপ লাগলো যে ভালো ব্যবহার যদি করার হয় সবার সাথেই করো, আর হ্যাঁ যদি কেউ তোমার সাথে খারাপ ব্যবহার করে তার বিনিময়ে তুমি খারাপ ব্যবহার করবে কি করবে না সেটা পরে ব্যাপার, কিন্তু নেই নেই কিন্তু সে যখন খারাপ ব্যবহারটা করেনি তো তারপরেও তুমি তার সাথে ওরকম খারাপ ব্যবহারটা করলে, এটা খুবই অন্যায় করলে। তোমার কাছে যদি না থাকতো তাহলে তুমি দুজনের জন্যই সেম সেম করতে পারতে। শুধুমাত্র রূপ দিয়ে বিচার করে বা শরীরের লালিত্য দেখে আমার মনে হয় না কারোর সাথে মেলামেশাটা করাটা, যে করছে সত্যি তার ব্যক্তিত্ব যে নেই সেটা প্রমাণ করে। তো জিনিসটা সত্যি আমার খুব খারাপ লাগলো। জানি না উনি আরো কত লোকের সাথে এরকম করে, তবে হ্যাঁ সত্যি আজকে বাসে আসার সময় এই জিনিসটা আমার সত্যি খুব খারাপ লাগলো। কিছু বলতে পারলাম না সেই জায়গাটায়, কিন্তু মনে মনে সত্যি খুব খারাপ লাগছে। হয়তো কিছু বলে দিলে সেই জায়গাটায় ভালো হতো যে আপনি তো ওনার কাছ থেকে নিলেন না, তো এনার কাছ থেকে নিয়ে নিলেন টাকাটা, খুচরো দিয়ে দিলেন, ওরকমটা ওনার সাথে নাও করতে পারতেন। অত বয়স্ক ভদ্র মহিলা, পরে বাস পাবে কি পাবে না তার কোনো ঠিক নেই, ওরকম ভাবে মাঝপথে বাস থেকে নামিয়ে দিলেন, এতটা খারাপ ব্যবহার করাটা বোধহয় ঠিক হয়নি আপনার। তো যাই হোক, জানি না এটা উনি কোনোদিনও নিজে নিজে ফিল করতে পারবেন কি না যে উনি ভুল করেছে, তবে যদি করতে পারে কখনো তবে খুবই ভালো। ব্যাস এটাই তোমাদের কাছে শেয়ার করার ছিল, অনেকদিন ধরে কথা হয় না তো ভাবলাম যে এই গল্পটাও তোমাদের কাছে শেয়ার করি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ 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 একটু সাবস্ক্রাইব পাচ্ছি না, তো সবাই সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দাও। তোমাদের সাথেও কি রাস্তাঘাটে এরকম কোনোদিন কোনো ঘটনা ঘটেছে? যদি ঘটে থাকে প্লিজ কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা।